Assalamu Alaikum, কেমন আছো বন্ধুরা? দেখো এখানে চার নম্বরে একটি হলঘরের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে। এখানে প্রথম অনুপাতটি দেওয়া আছে দুই অনুপাত পাঁচ। প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত কত? দুই অনুপাত পাঁচ। এখানে এটা হলো অনুপাত চিহ্ন, ঠিক আছে? প্রস্থ ও দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করো। হলঘরের প্রথম অনুপাত দেওয়া আছে দুই অনুপাত পাঁচ, মানে প্রস্থ দুই আর দৈর্ঘ্য পাঁচ। আর এখানে দেখো কয়েকটি খালি ঘর আছে, এই খালি ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। তো দুই অনুপাত পাঁচ, আমি দুই অনুপাত পাঁচ লিখে নিই। তো আমরা কি যখন একটা অনুপাত দিয়ে অন্য আরেকটি অনুপাত তৈরি করব, মানে এর সমতুল্য অনুপাত তৈরি করব, আমরা যে কোনো একটি সংখ্যা দ্বারা এটিকে গুণ অথবা ভাগ করলে কি এর সমতুল্য অনুপাত তৈরি করে নিতে পারবো। সমতুল্য অনুপাত তৈরির নিয়ম হলো কি, যে কোনো একটি সংখ্যা দ্বারা গুণ করব অথবা ভাগ করব। তো এখানে প্রথম অনুপাতটি হলো দুই অনুপাত পাঁচ। তো আমরা কি এটিকে কত দ্বারা গুণ বা ভাগ করে দশ আর পঁচিশ হয়েছে। তো দুইকে আমরা কত দ্বারা গুণ করলে দশ হয়? পাঁচ দ্বারা গুণ করলে দশ হয়, পাঁচ দুগুণে দশ। তাহলে পাঁচকেও কি পাঁচ দ্বারা গুণ করব, উভয়কে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তো এখানে ধরো পাঁচকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে দ্বিতীয় অনুপাতটি তো দুই আর পাঁচ একসাথে গুণ করে দশ, আর পাঁচ আর পাঁচ একসাথে গুণ করে পঁচিশ। তাহলে এখানে কি পাঁচ দ্বারা কি উভয়কেই গুণ করেছি, দুইকে গুণ করেছি পাঁচকে গুণ করেছি, তাহলে এটা হয়েছে, তাই না, দশ অনুপাত পঁচিশ। এবার দেখো, এবার পঁচিশের পরবর্তী হলো কি পঞ্চাশ। তো পঁচিশকে কত দ্বারা গুণ করে পঞ্চাশ হয়েছে, এটা দেয়া আছে, দেয়া আছে, আর এর পূর্বরাশিটি নির্ণয় করতে হবে। তাহলে পঁচিশকে দুই দ্বারা গুণ করে পঞ্চাশ হয়েছে, তাহলে অবশ্যই দশকেও দুই দ্বারা গুণ করতে হবে। তো দুই দ্বারা যদি আমি গুণ করে দেই, দশ দুগুণে কত বিশ, তাহলে খালি ঘরে কত হবে বিশ। এখানে খালি ঘরে বিশ, তো আমি বিশ লিখে দেই। খালি ঘরে আমি এভাবে লিখে দিলে সম্পূর্ণ মানে করতে করতে আমি যদি পূরণ করে দেই তাহলে কি সহজ হয়ে যাবে। তো বিশকে কত দ্বারা গুণ করে চল্লিশ হয়েছে? দুই দ্বারা। তো এবার পঞ্চাশকেও দুই দ্বারা গুণ করতে হবে। একটিকে মানে পূর্ব রাশিকে যত দ্বারা গুণ করব উত্তর রাশিকেও ঠিক তত দ্বারাই গুণ করব। তো পঞ্চাশকে দুই দ্বারা গুণ করলে হলো কত? একশো। তো এবার একশোকে কত দ্বারা গুণ করে দুইশো হয়েছে, মানে দুই দ্বারা গুণ করে। তো আমি এবার একশোকে দুই দ্বারা গুণ করে দুইশো হলে চল্লিশকে দুই দ্বারা গুণ করব, চল্লিশ দুগুণে আশি। তো এবার কি খালি ঘরে হলো আশি। তো আশিকে কত দ্বারা গুণ করে একশো ষাট হয়েছে, দুই দ্বারা গুণ করে, তো আশি দোকানে একশো ষাট, তাই না? তো এবার কি দুইশোকেও দুই দ্বারা গুণ করতে হবে, দুইশো দুগুণে চারশো। তো এখানে কি চারশো। তো আমরা সারণীটি খুব সহজে পূরণ করে ফেললাম। এই নিয়মটা মনে রাখবো, আমরা সমতুল্য অনুপাত বা সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করতে হলে যে কোনো একটি সংখ্যা দ্বারা উভয়কে গুণ অথবা উভয়কে ভাগ করতে হবে। একটিকে করব আরেকটিকে করব না এরকম না, দুটি রাশিকে কি একই সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করতে হবে। যে কোনো একটি সংখ্যা দ্বারা আমরা গুণ অথবা ভাগ করে আমরা এর সমতুল্য ভগ্নাংশ বা সমতুল্য অনুপাত বের করে ফেলতে পারবো। ভগ্নাংশের অঙ্ক আর অনুপাতের অঙ্কের নিয়ম মোটামুটি একই। তো পনেরোকে যদি আমি দুই দ্বারা গুণ করি, পনেরো দোকানে তিরিশ, তাহলে তিরিশকে আমি দুই দ্বারা গুণ করব, তিরিশ দুগুণে ষাট, এর পরবর্তী রাশিটি হবে ষাট, এখানে খালি করে ষাট হবে। তো আমি যদি দুই দ্বারা গুণ না করে তিন দ্বারা গুণ করতাম, ঠিক তিরিশকেও তিন দ্বারা গুণ করতাম। এখানে দেখো তিরিশকে তিন দ্বারা করছি, তিন তিরিশ নব্বই, তো ষাটকেও তিন দ্বারা গুণ করব, তিন ষাট একশো আশি। তো এভাবে কি আমরা ভগ্নাংশগুলো বা সমতুল্য অনুপাতগুলো নির্ণয় করে ফেলতে পারবো। ঠিক আছে, তো এবার চলো আমরা পরবর্তী অঙ্কটিতে যাই। এখানে ছয় নাম্বার অঙ্কটি আমি হয়তো উঠানোর সময় পাঁচ নাম্বার উঠিয়ে ফেলেছিলাম, তোমরা খেয়াল করবে। নিচের সমতুল্য অনুপাতগুলোকে চিহ্নিত করো। এখানে কোন অনুপাতটি কোন অনুপাতটির সমতুল্য। আমরা এই অনুপাতগুলোর সরলীকরণ করার মাধ্যমে আমরা অনুপাতগুলোর সর্বনিম্ন মান বের করব, তারপর আমরা কোন অনুপাতটি কোন অনুপাতের সমতুল্য তা নির্ণয় করব। এখানে দেখো এটা একটা সরল অনুপাত, এখানে একটা চিহ্ন দ্বারা আলাদা করা হয়েছে, এটা একটা সরল অনুপাত, এটা একটা সরল অনুপাত, মানে প্রতিটি সরল অনুপাতকে আমি দাগ দিয়ে চিহ্নিত করে নিচ্ছি। অনেকে মানে গুলিয়ে ফেলতে পারো, তার জন্য আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা প্রতিটি সরল অনুপাতকে সরলীকরণের মাধ্যমে একবারে সর্বনিম্ন অনুপাতে নিয়ে যাব, তারপর আমরা এর সমতুল্য অনুপাত কোনগুলো কে কার সমতুল্য আমরা চিহ্নিত করে দেব। এখানে দেখো বারো অনুপাত আঠারো, প্রথম কি বারো অনুপাত আঠারো, এটাকে আমরা সরলীকরণ করব। তো সরলীকরণ করার জন্য আমরা ভগ্নাংশ আকারে সাজাবো। প্রথমটা হলো পূর্ব রাশি, পূর্ব রাশিকে আমরা উপরে দিব ভগ্নাংশের আর উত্তর রাশিকে নিচে। বারো ভাগ আঠারো, তো একটা কমন সংখ্যা দ্বারা উভয়কে ভাগ করতে হবে, মানে বারোকেও যেই সংখ্যা দ্বারা ভাগ দিব আঠারোকেও এই সংখ্যা দ্বারাই ভাগ দিতে হবে। তাহলে বারোকে যদি আমি ছয় দ্বারা দেই, আঠারোকে ছয় দ্বারা দিতে হবে, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো। বারোকে যদি আমি দুই দ্বারা দেই, ছয় দুগুণে বারো, আঠারোকেও দুই দ্বারা দিতে হবে, নয় দুগুণে আঠারো। তো আমরা কি প্রথমে আমি ছোট সংখ্যা দিয়ে দিলাম তোমাদের বোঝানোর জন্য, কিন্তু ডাইরেক্ট দিয়ে ফেললেও হবে, কোনো সমস্যা নেই। এখানে আবারও ভাগ যাচ্ছে তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়। যতক্ষণ পর্যন্ত ভাগ যেতে থাকবে আমরা দিতে থাকবো। আর দেখো আমি ডাইরেক্ট দিয়ে দিলে ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, ছয় দ্বারা কি বারোকে ভাগ গেল, আঠারোকে ভাগ গেল, মানে উপরে দুই আর নিচে তিন, সমান দুই অনুপাত তিন।
আমাদের এটা কি অনুপাতটি সরলীকরণ করা হয়ে গেল। তো এবার কি ছয় অনুপাত আঠারো সমান সমান, এবার উপরে ছয় আর নিচে যাবে আঠারো। তো আমরা কি ছয়কে আর আঠারোকে একটা কমন সংখ্যা দ্বারা ভাগ দিব। আমি ডাইরেক্ট এভাবে যদি আমি ডাইরেক্ট দিয়ে দিই, ছয় দ্বারা ভাগ দিয়ে দিই, ছয় একে ছয়, তিন ছয় আঠারো, তাও হয়ে যাবে। আমি এভাবে লিখে দিলে ডাইরেক্ট অনুপাতটা যদি আমি এখানে লিখে দিই তাও হয়ে যাবে, মানে আমি ছোট করে নিয়েছি। আমরা কি সরলীকরণ করার মাধ্যমে দেখিয়ে দিব। উপরে ছয় নিচে আঠারো, ছয় আর আঠারোকে কমন একটি সংখ্যা দ্বারা ভাগ দেই, ছয় একে ছয়, তিন ছয় আঠারো। আমরা যদি দুই দ্বারা দিতাম, দিয়ে দিয়ে আবার ঠিক উত্তর এক ভাগের তিনই হতো। তো এক অনুপাত তিন, এখানে হলো কি এক অনুপাত তিন আর প্রথমে কি দুই অনুপাত তিন। তো এখানে একটার সাথে আরেকটা মিলছে না দেখো, কিন্তু এগুলো কি এগুলোর সমতুল্য না। তাহলে কে কার সমতুল্য, সবগুলোকে আমরা ছোট আকারে নিতে হবে, তারপর আমরা সমতুল্য ভগ্নাংশ খুঁজে পাবো। পনেরো অনুপাত দশ সমান সমান পনেরো যাবে উপরে আর দশ আসবে নিচে। আমরা এভাবে ভগ্নাংশটিকে লিখব, উত্তর রাশি লিখব নিচে, পূর্ব রাশি লিখব উপরে। তারপর একটি সংখ্যা দ্বারা ভাগ দিয়ে দেখো পাঁচ দ্বারা যাচ্ছে, তিন পাঁচা পনেরো আর পাঁচ দুগুণে দশ। পাঁচ দ্বারা কি পনেরোকে ভাগ করা যায়, দশকেও ভাগ করা যায়। পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো। তো উপরে রইল তিন আর নিচে কি দুই, মানে এটা কি উপরের রাশিকে পূর্ব রাশি এবং নিচের রাশিকে উত্তর রাশি করতে পারি। তিন অনুপাত দুই। তো এখানে তিনটা তিন রকম, দেখো কেউ কারোর সাথে মিলছে না। তো এবার দেখো তিন অনুপাত দুই, এটা এই অনুপাতটি হলো তিন অনুপাত দুই, তিন উপরে আর নিচে দুই, তো তিন অনুপাত দুই। এটাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, যেভাবে আছে এভাবে লিখে দিলাম। তারপর এখানে ছয় অনুপাত নয়, তো এটাকে আবার ভগ্নাংশ আকারে লিখে নিই, উপরে ছয় নিচে নয়। দেখো ছয় আর নয়কে তিন দ্বারা ভাগ যায়, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, উপরে আছে দুই নিচে তিন, দুই অনুপাত তিন। তো দেখো এখানে দুই তিন অনুপাত দুই, তিন অনুপাত দুই, দুইটা মিলছে, এখানে দুই অনুপাত দুই, দুই অনুপাত দুই, এখানেও কি এটা সমতুল্য ওইটা, ওইটা সমতুল্য এটা। এভাবে কয়েকটি মিলছে, আরও কিছু বাকি আছে, আমরা বাকিগুলো সম্পূর্ণ করে নিই। চলো এখানে দুই অনুপাত তিন, দুই উপরে নিচে তিন, কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, ভাগ না গেলে মনে করো এটাই অনুপাত দুই অনুপাত তিন, একবারে ছোট, আর এটাকে ছোট করা যায় না। এবার এক অনুপাত তিন, এটাও কি ছোট, এটাকেও কোনো পরিবর্তন করা যাবে না, এক অনুপাত তিন।
এখানে আর রইল দুই অনুপাত ছয়। দেখো দুই উপরে ছয় নিচে, তো দুই দ্বারা ভাগ যায় দুই একে দুই, তিন দুগুণে ছয়, তো উপরে এক নিচে তিন, তো এটা কি এক অনুপাত তিন। তো এক অনুপাত তিন, এক অনুপাত তিন, উপরেও আছে দেখো একটা এক অনুপাত তিন, তিনটা। আর একটা রয়েছে বারো অনুপাত আট, তো সমান উপরে বারো নিচে আট, উপরে বারো আর নিচে আট। বারোকে চার দ্বারা যায়, তিন চারে বারো, আটকেও চার দ্বারা যায়, চার দুগুণে আট, তিন চারে বারো, চার দুগুণে আট। তো উপরে তিন নিচে দুই, তো উপরে কি তিন, তো তিন অনুপাত দুই সমান সমান তিন অনুপাত দুই। তো এবার আমরা এটিকে সাজাবো কোন অনুপাতগুলো মানে কোন অনুপাতগুলোর সমতুল্য। তো আমরা এখানে দেখো এই অনুপাতটার অনুপাত কত, এটা নয়, এটা দুই অনুপাত তিন, আর এই অনুপাতটা দেখো দুই অনুপাত তিন, এটা এটার সমতুল্য, এটাও দুই অনুপাত তিন, এটাও সমতুল্য, আর নেই। তাহলে এই তিনটা কি সমতুল্য। তো আমরা এখানে লিখে নিই, এই তিনটা হলো সমতুল্য। বারো অনুপাত আঠারো, তারপর এখানে ছয় অনুপাত নয়, দুই অনুপাত তিন, এই তিনটা অনুপাত একটা অপরটার সমতুল্য, সমতুল্য অনুপাত। এবার এক অনুপাত তিনের আছে একটা, এখানে এখানে আছে একটা, এখানে একটা। তো আমরা এগুলো লিখে নিই, ছয় অনুপাত আঠারো, এক অনুপাত তিন, আর নিচে দেখো আরেকটা আছে দুই অনুপাত ছয়। এটা এই তিনটে অনুপাত কি একটি আরেকটি সমতুল্য, মানে তিনটা সিরিয়ালে আমি সাজাচ্ছি। দেখো এখানে তিন অনুপাত দুই একটা, এখানে পনেরো অনুপাত দশ, আরেকটা আছে দেখো তিন অনুপাত দুই, আর নিচে আছে দেখো বারো অনুপাত আট, এটা এটা সমতুল্য অনুপাত, ঠিক আছে। তো সুতরাং বারো অনুপাত আঠারো, ছয় অনুপাত নয় ও দুই অনুপাত তিন এগুলো কি সমতুল্য, একটি অপরটি সমতুল্য অনুপাত। তো আরেকটি লাইন, তিনটি লাইনে আমরা ভাগ করতে পারি ছয় অনুপাত আঠারো, এক অনুপাত তিন ও দুই অনুপাত ছয়, এগুলো এগুলোর সমতুল্য অনুপাত। পনেরো অনুপাত দশ, তিন অনুপাত দুই ও বারো অনুপাত আট, এগুলো এগুলোর সমতুল্য, ঠিক আছে, একটি অপরটির সমতুল্য। তো প্রতিটি লাইনে তিনটি করে মোট আমার নয়টি সরল অনুপাত ছিল, এখানে আমি তিনটি করে সমতুল্য অনুপাত পাই, মানে কে কার সমতুল্য আমরা নির্ণয় করি। এবার ছয় নাম্বার, ছয় নাম্বারে নিচের সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করো। তো মিশ্র অনুপাতে প্রকাশ করতে আমাদের কি করতে হবে, প্রতিটি সরল অনুপাতের পূর্বরাশিগুলো একসাথে গুণ করে গুণফল হবে মিশ্র অনুপাতের পূর্বরাশি, এবং উত্তর রাশিগুলো প্রতিটি সরল অনুপাতের উত্তর রাশিগুলো একসাথে গুণ করে গুণফলটি হবে মিশ্র অনুপাতের উত্তর রাশি। তো এখানে পূর্বরাশি তিন, পাঁচ আর সাত, আর উত্তর রাশি পাঁচ, সাত, নয়। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছো আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা নিয়মিত ভিডিও দেখেন ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এই সংজ্ঞাগুলো আমি লিখে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। স্ক্রিনশট দিয়ে রেখে দিলে যখন অঙ্ক করতে বসবেন সমস্যা হলে একটু দেখে নিতে পারবেন। তো আমরা কি পূর্ব রাশিগুলো লিখে নিচ্ছি, তিন গুণ পাঁচ গুণ সাত। এবার গুণ করি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে তিন গুণ করি, তিন পঁয়ত্রিশ কত, তিন পঁয়ত্রিশ একশো পাঁচ। তবে আমি এখানে গুণ করে নিচ্ছি, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে এক, তিন তিরিকা নয়, নয় আর এক দশ, একশো পাঁচ, একশো পাঁচ। তাহলে এটা কি মিশ্র অনুপাতের পূর্বরাশি, পূর্বরাশি এখানে লিখে দিলাম। তারপর দেখো এবার হলো মিশ্র অনুপাতের উত্তররাশি নির্ণয়ের পালা। উত্তররাশি নির্ণয়ের পালা, উত্তররাশিগুলো সরল অনুপাতের উত্তররাশিগুলো সবগুলো একসাথে গুণ করে গুণফলটাই হয়ে যাবে উত্তররাশি। প্রতিটি অনুপাতের সংজ্ঞা দিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি, স্ক্রিনে দেওয়া আছে, ওই ভিডিওটি দেখে আসতে পারেন। উত্তররাশিগুলো একত্রে গুণ করে গুণফল হবে উত্তররাশি। তাহলে এখানে উত্তররাশি কি, এটা হলো পূর্বরাশি আর পাঁচ হলো উত্তররাশি। উত্তররাশি পাঁচ গুণ এখানে সাত উত্তররাশি আর এখানে নয় উত্তররাশি। তো একসাথে গুণ করি, সাত নং তেষট্টি, পাঁচ তেষট্টি কত, তেষট্টির সাথে আবার পাঁচ গুণ। আমরা মুখে মুখে করতে না পারলে এভাবে লিখে নিব, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে এক, তিন পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর এক একত্রিশ, তিনশো পনেরো। তো উত্তররাশি কত হলো তিনশো পনেরো। তো এটা একশো পাঁচ হলো আমাদের পূর্বরাশি আর তিনশো পনেরো হলো উত্তররাশি। নির্ণয় মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত কি একশো পাঁচ অনুপাত তিনশো পনেরো হবে। তো এখানে আরেকটি বিষয় খেয়াল করব, এটা কিন্তু উত্তর রাশি, ঠিক আছে। তো উত্তর রাশি, উত্তর রাশির জায়গায় লিখব তিনশো পনেরো আর একশো পাঁচ, অনেক বড় অনুপাত। তো আমরা কি এগুলোকে ছোট করার চেষ্টা করব।
সরলীকরণের মাধ্যমে বা কাটাকাটি করে আমরা আরেকটু ছোট করতে পারি কিনা। তো এখানে দেখো একশো পাঁচ আর তিনশো পনেরো, তো দুটি সংখ্যাকে একটা সংখ্যা দ্বারা ভাগ যায়। একশো পাঁচ দ্বারা দেখো একশো পাঁচ একে একশো পাঁচ আর তিন একশো পাঁচ তিনশো পনেরো। সরলীকরণ করার মাধ্যমে আমরা এটা করব। এখানে দেখো একশো পাঁচ উপরে আর তিনশো পনেরো নিচে, ভগ্নাংশ আকারে লিখে নিলাম। তারপর আমরা ভাগ করব। সংখ্যা দিয়ে দুটি সংখ্যাকে ভাগ যায়। তো আমি দেখো পাঁচ দ্বারা পিছনে যদি এককের ঘরে পাঁচ থাকে তাহলে পাঁচ দ্বারা ভাগ যাবে। তো পাঁচ দিয়ে আমি দশকে দিই, মানে ভেঙে ভেঙে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, মানে কি পাঁচ একুশ একশো পাঁচ। তো আবার পাঁচ দ্বারা এখানে ধরো পাঁচ ছয় তিরিশ, মানে দুটো সংখ্যা ধরলাম তিরিশ আর একত্রিশ থেকে তিরিশ চলে গেলে আর এক রইল, এক পাঁচের সামন দিয়ে এনে বসালে কত হলো পনেরো। অনেক বড় সংখ্যাকে আমরা মুখে মুখে এভাবে ভাগ দিতে পারি। আমরা পাঁচ দিয়ে প্রথমে আমরা যদি ভাগ করতাম তিনকে ভাগ করার চেষ্টা করতাম, না গেলে তারপর একত্রিশ মানে তিরিশ, একত্রিশকে নিতাম, তো তিরিশ যেত পাঁচ ছয় তিরিশ মানে তিরিশ, তারপর একত্রিশ থেকে তিরিশ বিয়োগ হয়ে গেলে এক থাকতো, আর উপর থেকে পাঁচ নিচে নামালে পনেরো হতো। পাঁচের সামনে আমি এক দিলে তাহলে কত হলো পনেরো, তো তিন পাঁচা পনেরো, তো তেষট্টি, পাঁচ তেষট্টি তিনশো পনেরো। এবার দেখো একুশ আর তেষট্টিকে আবার একটা সংখ্যা দ্বারা ভাগ যায়, তিন দ্বারা একুশকে যায়, যোগ করে দেখো একুশ, দুই আর এক একসাথে যোগ করে তিন, ছয় আর তিন একসাথে যোগ করে নয়, মানে তিন দ্বারা যায়, তিন সাতাই একুশ, তারপর দেখো তিন দুগুণে ছয়, আবার তেষট্টিকে তিন দ্বারা ভাগ করি এভাবে, তিন দুগুণে ছয়, ছয় আর এক, তিন একে তিন একুশ, তিন সাতাই একুশ। তো এভাবে ভেঙে ভেঙেও ভাগ করা যায়। আমরা এভাবে না করে ডাইরেক্ট করে ফেলতে পারি একশো পাঁচ একে একশো পাঁচ, তিন একশো পাঁচ, তিনশো পনেরো। এবার দেখো খ নাম্বার ঠিক একই নিয়ম, পূর্বরাশিগুলোর একসাথে কি গুণফল, পূর্বরাশিগুলোর গুণফল। পূর্বরাশি কোনটি আমরা তো চিনি, একটা সরল অনুপাতের পূর্বরাশি হলো প্রথমটা। তো এখানে পাঁচ সাত আর নয়, প্রথমেরটা হলো পূর্বরাশি, ঠিক আছে, পাঁচ সাত নয় এগুলো একসাথে গুণ করি, সাত নং তেষট্টি, তো পাঁচ তেষট্টি কত? আমরা এই যে পূর্বে দেখো এখানে গুণ করেছি পাঁচ তেষট্টি সমান সমান এই যে তিনশো পনেরো। তো আমরা আর গুণ করার প্রয়োজন নেই, এখানে তো আছে গুণ তিনশো পনেরো। তো এবার দেখো উত্তর রাশিগুলোর একসাথে গুণফল, উত্তর রাশিগুলোর গুণফল কী হবে তিন পাঁচ আর সাত একসাথে গুণ করে দেব।
তাহলে আমরা এগুলো একসাথে লিখেই তারপর গুণ করে দিই। পাঁচ গুণ এখানে এটাকে এর উত্তর রাশি। সরল অনুপাতের প্রথম রাশি পূর্ব রাশি আর দ্বিতীয় রাশি উত্তর রাশি। তো এখানে দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশ, একশো পাঁচ। আমরা পূর্বে করেছি তিন পঁয়ত্রিশ একশো পাঁচ। তো এখানে দেখো পূর্ব রাশি হলো তিনশো পনেরো আর উত্তর রাশি হলো একশো পাঁচ। তো ঠিক আগের নিয়ম অনুযায়ী মিশ্র অনুপাত পূর্ব রাশিগুলোর গুণফল তিনশো পনেরো, তাহলে এটা মিশ্র অনুপাতের, এটাও কি পূর্ব রাশি। তো উত্তর রাশিগুলোর গুণফল একশো পাঁচ, এটাও কি উত্তর রাশি যেই দেখো এখানে একশো পাঁচ। তো আমরা কি এবার এটাকে একটু বড় সংখ্যা যেহেতু ছোট করার জন্য আমরা ভগ্নাংশ আকারে লিখে সরলীকরণের মাধ্যমে ছোট করব। দেখো একশো পাঁচ একে একশো পাঁচ, তিন একশো পাঁচ, তিনশো পনেরো। তাহলে এখানে একশো পাঁচের মানে এখানে দেখো আমরা গুণ করে দেখি, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে এক, তিন দশে তিরিশ আর একে একত্রিশ। তো এখানে আমাদের উপরে হলো তিন আর নিচে হলো এক, মানে তিন অনুপাত এক। তো মিশ্র অনুপাত থেকে হলো অনুপাত পাত হলো তিন অনুপাত এক। তো এখানে মিশ্র অনুপাত তিন অনুপাত এক। সাত নম্বরে কি? সাত নম্বরে নয় অনুপাত ষোলো অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করো। তো ব্যস্ত অনুপাতে প্রকাশ করার নিয়ম হলো কি, সরল অনুপাতের পূর্বরাশি হয়ে যাবে উত্তররাশি আর উত্তররাশি হয়ে যাবে পূর্বরাশি, তাহলে কি এটি ব্যস্ত অনুপাত হয়ে যায়। একদম সহজ, মানে আমরা প্রথম রাশিটি দ্বিতীয় রাশি করে দেবো আর দ্বিতীয় রাশিটিকে প্রথম রাশি করে দেবো, তাহলে কি ব্যস্ত অনুপাত হয়ে যায়। অনুপাত সাধারণত ছয় ধরনের। প্রথমে ধরো সরল অনুপাত, দুটি রাশি থাকলে সরল অনুপাত। তারপর লঘু অনুপাত। লঘু অনুপাত কি, প্রথম অনুপাতটি প্রথম রাশিটি ছোট হলে আর দ্বিতীয় রাশিটি বড় হলে এটি লঘু অনুপাত। গুরু অনুপাত কি, প্রথম রাশিটি বড় হলে দ্বিতীয় রাশিটি ছোট হলে এটি হলো লঘু গুরু অনুপাত। তারপর মিশ্র অনুপাত কোনটি, এই যে আমরা মিশ্র অনুপাত একটু আগে নির্ণয় করলাম। তারপর এটা হলো ব্যস্ত অনুপাত। তারপরে আছে আরেকটি হলো একক অনুপাত। একক অনুপাতের অনুপাতগুলো কি হবে, সবগুলো মান এক হতে হবে, মানে উপর নিচ, মানে প্রথম রাশি দ্বিতীয় রাশি দুটি কি এক হতে হবে, মানে ভগ্নাংশের মতো, যেমন ভগ্নাংশের একক ভগ্নাংশ আছে, অনুপাতও কি একক অনুপাত আছে। তাহলে আমরা এটির ব্যস্ত অনুপাত নির্ণয় করি, নয় অনুপাত ষোলো এর ব্যস্ত অনুপাত। তো কি হবে, ষোলো অনুপাত নয়। এর ব্যস্ত অনুপাত কি হবে, এখানে ষোলো হয়ে যাবে কি পূর্ব রাশি আর নয় হয়ে যাবে উত্তর রাশি, মানে ষোলো সামনে চলে আসবে, নয় পিছনে চলে যাবে, এইটুকুই। এটি একটি ব্যস্ত অনুপাত, একদম সহজ। তাহলে আট নম্বরে কি, আট নম্বরে দেখো, আট নম্বরে নিম্নের অনুপাতগুলোর কোনটি একক অনুপাত। এখানে তিনটি অনুপাত আছে, তো তিনটি অনুপাতের মধ্যে কোনটি একক অনুপাত? তো একক অনুপাতের সংজ্ঞা হলো কি, উত্তর রাশি ও পূর্ব রাশি উভয়ই সমান। একক অনুপাত হতে হলে উত্তর রাশি ও পূর্ব রাশি উভয়ই সমান হতে হবে। এটা হলো একক অনুপাতের সংজ্ঞা। তো এখানে দেখো ক কি ষোলো অনুপাত তেরো, এটা একক অনুপাত না। এখানে তেরো অনুপাত সতেরো, খ নাম্বার, এটাও একক অনুপাত না। তো ঘ নাম্বারে কি একুশ অনুপাত একুশ, তো এই ঘ নাম্বার কি একক অনুপাত, একুশ অনুপাত একুশ। তো একুশ একক অনুপাত, একুশ অনুপাত একুশ, মানে গ নাম্বারটি একক অনুপাত। বন্ধুরা, আমার এই চ্যানেলে আজকে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে এবং ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করে দিও।